ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পাবেন কি না কীভাবে চেক করবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন Y T studio. Then Y T studio অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে ওপেন বাটনে ক্লিক করুন। যেহেতু আমি আগে ডাউনলোড করে গেছি, আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করব। এসটি অ্যাপটি ওপেন করার সাথে সাথে আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন ভিউয়ার্স, আপনারা এখানে আর্ন নামক একটা লেখা দেখতে পাচ্ছেন। দেখুন আর্ন, এখানে একবার ট্যাপ দিবেন। আর্ন ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং ভিডিও থেকে চার হাজার ওয়াচ টাইম এবং শর্ট ভিডিও থেকে দশ এম ভিউ লাগবে। দেন এই তিনটা প্রসেস ক্লিয়ার হলে আপনি আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।